আমার ফোনে কর, আমার ফোনে কর।
দাঁড়া একটু সরাম, একটু না ইয়ে করে নি। হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি এসেছি আমার বান্ধবীর বার্থডেতে। এই যে বার্থডে গার্ল, কেমন লাগছে বার্থডে গার্লকে? চলো এখন কেক কাটা হবে, তোমাদের দেখাবো। চলে আসো তোমরা সবাই। আমাকে কেমন লাগছে বলো।
এই ভাই, সিরিয়াসলি, সত্যি সত্যি
চলো, এই যে আমার বর এসছে।
না, ওটা এমনি পায়খানা, ওটা আমারই ফোন ছিল। সর্বপ্রথমে যেহেতু বলতে শ্রদ্ধার কাছে বলবে।
একদিন তুই করে যাবো।
তুই একটা অন্য দিতে পারিস নি?
এটা কে দিছে? এটা এটা কে দিছে?
কিছুক্ষণের জন্য মুখটা দেওয়া হয়েছে।
কি হয়েছে?
আরে কেচে নেবে খুনি, নাও।
কার?
ওই
এবার দাঁড়া, তুমি বদল করো না।
সর সর।
রাখে এদিকে।
ও,
ও এবার দাদার আবার আরেকজন ভিডিও কল করতে হবে বদ্দারেও।
এ
বলে না কথা।
আমি একটা ভিডিও কল করতো, বদ্দার ভিডিও কল করতো।
আমার লাইনে একজন
ফোন আছে,
আমি করবো
হ্যাঁ করো, আমার নাম্বার।
ভিডিওটা, তুমি করবে না?
হ্যাঁ
বাবা ফোন কেটে দেয়।
আরে ফোনটাকে এখানে দাঁড় করে রেখে দাও না, হয়ে গেল।
আর একটা ফোন দরকার ওর দাদাকে।
আমার আর এক দুজন কল হয়।
ও মামুনি, তোমার ফোনটা দাও, আমি বদ্দার বলছি সেভেন টু
এ নাও, এখানে রাখো, ফোন রেখে কথা বলবো আর রাখো। বলো।
একে নিয়ে নে,
দুজনে
ঘুমাই ঘুমাই হ্যাপি বার্থডে বলছে।
একসাথে করো তো।
আরে অন্ধকার কোথায় গেলা?
দাঁড়া, দুজন মিলেই করি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই নম্বর বের করো, নেট অন করে রাখছো তো?
হোয়াটসঅ্যাপে হলে হয়ে যাবে।
seven two seven eight one eight.
আমি তো করলাম না তো, বারণ করলে না।
হ্যাঁ, একটু কল মারো।
না, শুধু কল করে বলো দাঁড়া, বদ্দার নিচ্ছি
আমি বসি, আমি পারছি না দাঁড়াতে।
কার হ্যাপি বার্থডে হচ্ছে?
একসাথে।
দাঁড়াও, two seven eight one eight.
One eight
হ্যাঁ, ওম করে নাম করে নিয়ে দাঁড়াতে পারবো।
কই
তারপরে হয়েছে।
কই তো
ঘুম পেয়ে গেছে, কাজ হবে।
কই দাঁড়া, কই
ঘুমিয়ে পড়, যা ওখানে চৌকিতে ঘুমিয়ে পড়, যা।
কই গেলি রে? এবার ওরা তো আসে থাকে, আধা ঘন্টা পরে খুলে দিচ্ছি।
কই নড়ো?
ইয়ে।
হাই ভালো আছো?
হ্যাঁ, সময় আসবে নাকি? এগারোটার সময় আসবে?
এই ছুরি দে, আমি কেকটা বটি দে আমার
এগারোটার সময় আসবে?
এগারোটা।
বটি।
তুমি ওকে বলছো।
বাবু নেই, বাবু নেই, বাবু একটু বেরিয়েছে, বাবু নেই, বাবু একটু বেরিয়ে
দেখো কতগুলো বান্ধবী আছে এখানে, অনেকগুলো বান্ধবী আছে। এখন নাম বলা যাবে না।
বাবু একটু বেরিয়েছে।
তুমি ভিডিও করো, ব্লগ ভিডিও করো।
ফোনটা ধরার জন্য তো।
তোর বাবা চলে আসছে।